চলন্ত ট্রেন থেকে হারিয়ে যাওয়া ব্যক্তিকে ফিরে পেতে কদমতলা থানার পুলিশের দ্বারস্থ হয় এক পরিবার। অবশেষে পুলিশের অক্লান্ত প্রচেষ্টায় ওই ব্যক্তিকে ফিরে পেয়ে খুশি গোটা পরিবার। ঘটনাটি সংঘটিত হয়েছে কদমতলা থানাধীন ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, কদমতলা থানাধীন ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা বিজন মালাকার, বয়স 34, পিতা সদয় মালাকার, গত 19শে ডিসেম্বর তারিখে একটি মেশিন ক্রয় করতে ধর্মনগর রেল স্টেশন থেকে ট্রেনে করে দিল্লির উদ্দেশ্যে পাড়ি দেয়। তখন তার পকেটে ছিল বেশ কিছু টাকা। পরবর্তীতে 20শে ডিসেম্বর তারিখ থেকে বিজন মালাকারের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না পরিবারের লোকজন। অনেক চেষ্টার পর পরিবারের লোকজন তার কোনো খবর না পেয়ে বাধ্য হয় কদমতলা থানায় একটি মিসিং ডায়েরি করে। কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথের কাছে গ্রামের প্রধান শঙ্কর দাস, 5 নম্বর ওয়ার্ডের মেম্বার গজেন্দ্র দেব, অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার প্রদেশ সভাপতি অবিনাশ কৃষ্ণ দাস আবেদন জানান বিষয়টি যাতে গুরুত্ব সহকারে দেখেন তিনি। অবশেষে নিজ উদ্যোগে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ গুরুত্ব সহকারে দেখতে শুরু করেন বিষয়টি। অবশেষে বিজন মালাকারের মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে পুলিশ জানতে পারে বিহার রাজ্যের মুজাফফরপুর জেলার কুর্নি থানা এলাকায় রয়েছে ওই যুবক। তখন কুর্নি থানার ওসি রবি কুমারের সাহায্য চান ফোন মারফত কদমতলা থানার ওসি। অবশেষে 30শে ডিসেম্বর তারিখে কুর্নি থানার ওসি রবি কুমার অত্যন্ত আন্তরিকতার সাথে নিজ থানা এলাকা থেকে বিজন মালাকারকে উদ্ধার করে নিজ হেফাজতে নিয়ে কদমতলা থানার ওসিকে বিষয়টি অবগত করেন। তখন কদমতলা থানায় পুলিশের সহায়তায় অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার প্রদেশ সভাপতি অবিনাশ কৃষ্ণ দাস সহ পরিবারের লোকজনরা গত 30শে ডিসেম্বর তারিখে ট্রেনে করে বিহারের উদ্দেশ্যে পাড়ি দেন। শনিবার রাত্রিবেলা বিজন মালাকারকে উদ্ধার করে কদমতলা থানায় নিয়ে আসা হয়। বিজন মালাকার জানায়, ট্রেনে করে দিল্লি যাওয়ার পথে কিছু দুষ্কৃতীদের খপ্পরে পড়ে সে। দুষ্কৃতীরা তাকে অপহরণ করার পাশাপাশি মারধর করে তার কাছ থেকে সমস্ত টাকা ছিনিয়ে নিয়ে যায়। বিজন মালাকার সহ গোটা পরিবার, এমনকি গ্রামের নির্বাচিত জনপ্রতিনিধি সহ অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার প্রদেশ সভাপতি ধন্যবাদ জ্ঞাপন করলেন কদমতলা থানার পুলিশ কর্তৃপক্ষকে। এক সাক্ষাৎকারে গোটা বিষয়টি তুলে ধরেন অবিনাশ কৃষ্ণ দাস।
গত 19 তারিখে এই যে তার নাম হচ্ছে বিজন মালাকার, বাড়ি ব্রজেন্দ্রনগর পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডে। সে বহিরাজ্যে যে কোনো একটা কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তো রওনা দেওয়ার পরে বেশ 3-4 দিন গেছে, কিন্তু তার পরিবারের সাথে কোনো যোগাযোগ নাই। তাই পরিবার চিন্তিত অবস্থায় তাই নিখোঁজ হিসাবে তার এইখানে এই থানাতে 22/12/2024 তারিখে একটা মিসিং ডায়েরি করে। তো পরবর্তী সময়ে সেই মিসিং ডায়েরিটা হাতে নিয়ে আমাদের কদমতলা থানার বড়বাবু তিনি সেটা বিভিন্ন জায়গায় তদন্ত করে মুখ্য ভূমিকা পালন করেন এবং লোকেশন ট্র্যাক করেন। সে পরবর্তীতে বিহারের একটা পুলিশ স্টেশনের আওতাধীন আছে। তাই বড়বাবুর এই মুখ্য ভূমিকার কারণে বিহার পুলিশ তাকে উদ্ধার করে পুলিশ থানাতে নিয়ে আসে, মুজাফফরপুর কুর্নি পিএস সেখানে রাখে। তো বড়বাবু যথারীতি আমার সাথেও যোগাযোগ হয় এবং বিভিন্ন প্রধান পঞ্চায়েত সদস্য সবার সাথে যোগাযোগ হয়। তাই আমি গত 30 তারিখে ত্রিপুরা রাজ্য থেকে যাই আমাদের সংগঠনের মাধ্যমে অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার পক্ষ থেকে। তো যাওয়ার পরে সেখান থেকে তাকে নিয়ে উদ্ধার করে নিয়ে এসে আজকে কদমতলা থানাতে এসে বড়বাবুর হাতে তুলে ধরলাম যে সে সুরক্ষিত আসছে এবং কোনো ক্ষয়ক্ষতি নাই তার, সেখানেই চলে আসছে, থানাতে আছে।
নাম বিজন মালাকার, বাড়ি 5 নম্বর ওয়ার্ড, ব্রজেন্দ্রনগর পঞ্চায়েত।
পুলিশের এই ভূমিকা সম্পর্কে আপনি কি বলবেন?
তো আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি যে আমাদের এই কদমতলা পুলিশ এর বড়বাবু মুখ্য ভূমিকা পালন করছেন, অসংখ্য ধন্যবাদ ওনাকে। আর তৎসঙ্গে আমি বিহারের পুলিশের, খড়নি পুলিশের পুলিশ স্টেশনের যে আধিকারিক আছেন, ওনাদেরকেও ধন্যবাদ জানাই। ওনারা আমাদের এই ত্রিপুরার একটা ছেলে, নিখোঁজ ছেলেকে ওনারাও ইয়ে করেছেন। আমাদের কদমতলা থানার ওসি সাহেব, এই দিও পুলিশ স্টেশনকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সংঘের পক্ষ থেকে।